আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব বাম্বু কচি বাঁশ। বাঁশ বেরোয় যে একদম সেই কচি বাঁশ, দেখুন বন্ধুরা একদম ভেঙে যাচ্ছে থোড়ের মতন, একদম নরম। আমি এটা শুটকি মাছ দিয়ে করব। দেখুন কেটে নিয়েছি, এটা আমি গোটা দেখাতে পারলাম না, অনেক দিন ধরে ফ্রিজে ছিল, কেমন হয়ে গেছিলো। এটাকে আমি সেদ্ধ করে নেব। গরম জলে বসিয়ে দিয়েছি। এখানে দুটো লম্বা করে আলু কেটে নিয়েছি। এখানে দুখানা বড় বড় রসুন আছে, দুটো বড় পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর তেল হলুদ তো আছেই বন্ধুরা। আমি কিভাবে রান্না করি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে বাম্বু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একটু জল দেবো, নুন দিয়ে দেবো, অল্প করে নুন দিলাম এখন। এবার ঢেকে দেবো। শুটকি মাছ সেদ্ধ হয়ে গেছে গরম জলে। এবার আমি শুটকি মাছগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ শুটকি মাছে খুব বালি থাকে। বাম্বু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে তেল ছিল আমার আগে থাকতে, আর একটু তেল দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। এবার শুটকি মাছগুলো ভেজে নেব। শুটকি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর বলতেই ভুলে গেছি বন্ধুরা, এটা লোটে শুটকি। লোটে শুটকি ভাজা হয়ে গেছে, আমি এই তেল শুদ্ধই তুলে রেখে দেবো। এবার তেল দিয়ে দেবো। শুটকি মাছ করতেও কিন্তু বন্ধুরা তেল লাগে অনেক। আর শুটকি মাছ যারা খায় তাদের কাছে বেশি ভালো লাগবে, আর যেসব বন্ধুরা খায় না তাদের কাছে ভালো লাগবে না, রান্নাটাও হয়তো তাদের কাছে ভালো লাগবে না। তেল গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে, দিয়ে দেবো।
পেঁয়াজটা পুরো লাল করিনি, পেঁয়াজটা নরম হয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আর এই বাম্বু শুটকি দিয়ে রান্না করলে বন্ধুরা খুবই খেতে ভালো লাগে। মানে বাম্বু না থোড়ের মতনই লাগে খেতে, খালি রান্না করলে ভালো লাগবে না, চিংড়ি মাছ দিয়ে করলে ভালো লাগে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে আলুটা কষিয়ে নেবো পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এবার আমি থেতো করা রসুন দিয়ে দেবো। রসুন আমি আগে দেবো না বন্ধুরা। এইভাবে বাম্বু আর শুটকি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। রসুনটা তেলে পুড়িয়ে নিলে আগে থাকতে রসুনের একটা যে সুন্দর গন্ধ সেটা চলে যায়। আবার ঢেকে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। এবার আমি কুচানো বাম্বুগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেবো আর গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। এবার হলুদ দেবো পরিমাণ মতো। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আবার ঢেকে দেবো। চার পাঁচ কোয়া গোটা রসুন দেবো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝাল ঝাল শুটকি খেতে ভালোই লাগবে। এবার আমি সামান্য জল দেবো। জল আমি দেবো আরও পরে। এবার আমি জল দিয়ে দেবো আর ভাজা মাছগুলো দিয়ে দেবো, লোটে শুটকিগুলো। লোটে শুটকি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। জলটা দিলাম, কিন্তু জলটা পুরো শুকিয়ে যাবে একদম।
সুন্দর গন্ধ বেরিয়েছে শুটকি মাছের। শুটকি মাছ হয়েও এসছে, আর একটু হবে। বাম্বু দিয়ে শুটকি কে কে খাবে বন্ধুরা চলে এসো। দু একটা আলু ভেঙে দেবো, তাহলে একটু মাখা মাখা হয়ে যাবে, ওর জন্যই আলুটা দেওয়া। একদম শুকনো হবে, রসা একদমই থাকবে না। থোর যেমন খেতে লাগে সেরকমই লাগে বাম্বু খেতে। আর একটু হবে। দু একটা আলু ভেঙে দিয়েছি, একদম মাখা মাখা হয়ে গেছে, এরকম একটু ঝোল নেই। এবার আমি নামিয়ে নেব।